তীব্র ভ্যাপসা গরমে যেখানে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছে, সেখানে একটু লেবুর শরবত কিন্তু আসলে খেলে তৃপ্তি পাবে। শহীদুল ইসলাম পালোয়ান এদিকে আছে, এই যে ইয়া,
এই করে দাও গ্লাস কই আর
গ্লাস কম।
কিছু বলেন সিদ্দিক ভাই, মোহাম্মদ সিদ্দিক, কিছু বলেন। আজকে এই যে শরবত খাওয়াইতেছেন আপনারা, এটা কি উদ্যোগে খাওয়াইতেছেন, কেন খাওয়াইতেছেন মানুষকে?
সত্যি খুব আজকে
ওটার মধ্যে
প্রচন্ড তাপদাহের মাধ্যমে কুটুরি এলাকাবাসী এই পথচারী রিক্সা চালক শরবত পান করাচ্ছি আর কি আমরা। তো ভালো
এখানে কেন শরবত দেন তো,
ঠিক আছে,
তুমি সামনে
এদিকে আসেন।
এখানে আসেন, আসেন, নামে আসেন,
যারা খাইবো তারা দেখবেন যে খুশি মনে।
মামা আমি চাইছি মামা।
হ্যাঁ, এই যে নাও,
খান শরবত খান, ফ্রিজ শরবত।
এই যে খুশি মনে আই পড়বো তারা। মামা আসো, তোমার আমি একটু খাওয়াই। না আমি
কি নাম আপনার?
এদিকে আহেন, এদিকে আহেন একটু।
এই যে
মান্নান।
এই যে ধরো আমার মামার ধরে
এই যে রোদ্রের ভিতরে অটো চালান, এই যে শরবত খাইলেন, কেমন লাগলো?
এই এনে দাঁড়া, এই এই
এই যে এই যে মামা
ভালো লাগছে না?
এই ধরো ধরো, এই ধর আরেকটা বড় নিয়ে
হ্যাঁ ধরছি।
ড্রাইভার মানুষের
পানি আনতে থাক, বোতল পানি আনতে থাক।
পানি দিয়ে আনতে থাক, অসুবিধা নেই।
কিডনি থাকুক না থাক,
তার দাম আসো।
ও পানি লইয়া যায়
হ্যাঁ হ্যাঁ, এই অন ঠিক আছে।
এখন ঠিক হইব, এই একটু দিলেই ঠিক হইব।
আরে কি লাগবে এটা দেন।
আর একটু নিয়ে গেছে,
এই আসো শরবত খেয়ে যাও।
দে দে, পানি ঢালতে থাক।
এদিক ঘুরে খাও, এদিকে সাইডে এসে খাও,
ওরা তো বুঝতেছে না, মনে করতেছে আবার মনে কর
দাও দাও এক গ্লাস দাও। এটা ওটা ফালা না, ফালা না, ফালা না, লেবু নাও, তুমি খাবার দিলে নাও।
আবার ইয়ারা দিয়ে দেন লেবু লেবু আবার পানি দিতে থাকবো দাদা, বেশি হয় না।
খালি দিতেই থাকবে।
ওই পানি দিতে দেরি হয়েছে দেখে একটু দেরি ইয়া হয়েছে, মিষ্টি হয়েছে।
লাগাতার চলতে থাকবো
চিনি
আর একটু আর
কর্মসূচি।
না খাইলে কি খাবো? ওই ইয়াটা দেন, ওই ট্যাংটা দেন তো।
ওই দাও,
হ্যাঁ এদিকে আসো দুজনই
পানি লাও, পানি লাও, পানি লাও, আরো পানি লাও।
আসো আসো।
ট্যাং লাগবো।
যাও এই শরবত খাও তোমরা।
দুই দুইজনে দুইটা নাও, কমাই দিলাম একটু।
কমাই দেন, ওটা কমাই দেন ভাই।
স্যার, ঠিক আছে।
যাও খাও।
মাদ্রাসা পোলা দেখছো ঠিকই পয়সা কেটেছে ওরা।
হুম, এটার নাম মাদক।
ওরা আদব তাহলে ফ্রি শরবত, ওই যে ইলেকট্রিক লোক আছে, ওই যে
আর আরে সবাই আপনি যা আছে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
ওই ট্যাং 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 লাগবে ভাই, দিতে
পানি আনতে দাও, তুমি পানি আনতে দাও বাবা, আরে কেন খাও, এটা আবার আবার পানি দেওয়া লাগে।
যারা আমাদের সার্ভিস দেয়, যে লোক আমাদের সার্ভিস দেয় তাদের একটু সেবা দিতে হবে। এই আপনার মনে করেন একদম ফ্রেশ পানি দিয়ে লেবু দিয়ে ফ্রেশ করে ফ্রেশ করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ একদম ঠান্ডা পানি হ্যাঁ
ওই কাকা, ওই বোতলটা একটু ধর, বোতলটা ধরেন,
এরা এক গ্লাস দাও।
ওদিকে বোতল গাড়ির দিকে।
বোতলটা ধরেন। হ্যাঁ দেন দেন, বোতলটা দেন, বোতলটা দিলে দিয়ে গেল আগে কাপলা গিয়ে দেন। হ্যাঁ বোতলটা দাও, বোতলটা দাও।
লাগাতে জমি থাকবো, এটা
এইটা দিয়ে দাও।
রেখে দিও।
হ্যাঁ গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে, হ্যাঁ ওই যে গাড়িতে দিতে আছে। হ্যাঁ ছবি তুলে আলাদা।
আচ্ছা,
এই মুরব্বি, মুরব্বি,
এই মুরব্বির দাও, এই মুরব্বির দাও। এই দাঁড়ান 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 দাঁড়ান
ওই কাকা শরবত খাই যান। এই এই এখানে শরবত
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখান দাও, এখান দাও,
হ্যাঁ
দাও দাও,
বোতল আনো,
এখান দাও, এখান দাও।
এ রেডি দিয়ে দাও।
এটা এটা ভরে দাও আগে।
এটা বইটা দিয়ে দিই।
এটা কার রে? এটা এটা ভরে দাও।
গাড়ি কি খারাপ হয়েছে নাকি?
তুমি খাইছো ভাই?
এই বলো কি তুমি বলো, খাইয়া বলো কি করছো, কেমন হয়েছে বলো।
হ্যাঁ শরবতটা খাইছো?
খারো খারো।
কেমন হয়েছে শরবত?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। যিনি এত গরমের মধ্যে হচ্ছে সবার জন্য, পাবলিকের জন্য এরকম আয়োজন করলেন, আল্লাহ জানি তাকে আরো অনেক বেশি দেন এবং তিনি আরো আয়োজন করতে পারেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। আচ্ছা, এখন
হ্যাঁ বোতল হইছে তো।
কেন জানি
এই বোতলটা কে?
বলেন কি বলবেন?
এই দেন দাদা।
সত্যি প্রশংসনীয় কাজ এটা আর কি।
খাইছো না?
তো কুতুবিয়া যুব সমাজের উদ্যোগে আজকের এই শরবত পরিবেশন করছে আর কি।
এই খাইছ তুই? রুল কেন আবার? এই দাঁড়াও এদিকে।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আবু বকর সিদ্দিক এবং ইব্রাহিমকে, তাদের উদ্যোগেই আজকের এই আয়োজন। তো এই আয়োজনটা যাতে আমাদের প্রতিদিনের প্রতিদিনই আমরা যাতে এই পথচারী মানুষের মাঝে আমরা এই শরবত, এই তীব্র গরমের মধ্যে এই শরবত আমরা এই বিতরণ করতে পারি এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি।
খাইছ?
মামা কিছু বল, মামা কিছু।
তো আবু বকর সিদ্দিকের কাছে আমি একটু জানতে চাই, আপনি যে এই যে আজকে খাওয়াইতেছেন মানুষের নিজে আয়োজন করে, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ অনেক আনন্দ লাগতে আছে আমার কাছে। পথযাত্রীর জন্য এই শরবতের আয়োজন করছি।
এই শরবত খাই জানি এই দোকানদার।
অনেক রোদের তাপে মানুষ ক্লান্ত হয়ে যায়, এই ঠান্ডা শরবতটা
হ্যাঁ খাইছ তুই?
একটু পানি,
খাওয়াইলে মানুষ শান্তি পায়। এই জন্য আমার কাছে খুবই ভালো লাগতে আছে। ধন্যবাদ।
আপনারা কি এই আয়োজনটা চালাই রাখতে চান?
এই যে সিএস টাকা, তারপরে তন্ত্রের একটু কথা নাও।
এটা আমরা যতদিন গরম আছে ততদিন এই চালাই রাখতে চাই
না।
ধন্যবাদ দাও একটু।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
খুব ভালো একটা উদ্যোগ। এদিকে আছে,
এই সুন্দর উদ্যোগের জন্য যারাই উদ্যোগ নিছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, আর যারাই উদ্যোগের সাথে সাড়া দিছে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই তীব্র গরমের মধ্যে আরো সামনে যে গরমটা থাকবে, গরমের মধ্যে যাতে এই উদ্যোগটা থাকে, এটা আমরা মনে করেন আজকে যারা উদ্যোগ দিয়েছে তাদেরকে আমি বললাম যে সামনে গরমটা পুরাটা গরমের মধ্যে যেন এটা থাকে, অব্যাহত থাকে।
আচ্ছা আচ্ছা, এই মাস্টার ওইটা হাতে লন, এই মাস্টার এটা হাতে লন, আপনিও কিছু কইবেন। ধরেন, হ্যাঁ মাস্টারে বলেন কিছু।
ধন্যবাদ। এদিকে আছে হলো কুটুরিয়া মডেল
ধন্যবাদ।
শরবত খাই যান।
স্কুলের প্রতিষ্ঠাতা তমসের পালন। আপনি একজন স্কুলের শিক্ষক হিসেবে আপনি এই যে উদ্যোগটা নিয়ে নেওয়া হয়েছে, এটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এ ভাই শরবত খাই যান।
আজকের এই একটা সুন্দর উদ্যোগের জন্য, এই তীব্র গরমে যে উদ্যোগ নিয়েছে, প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই দেওয়ানবাড়ির কৃতি সন্তান মোহাম্মদ সিরাজ দেওয়ানকে এবং কুটুরিয়া আদর্শ সংঘের সাবেক সভাপতি হাজী মোহাম্মদ
একটু চিনি দাও ইব্রাহিম,
ওই যে
শহীদুল পালোয়ান, আরও আছে এই দেওয়ান মার্কেটের নবনির্বাচিত সভাপতি সিদ্দিকুর রহমান, আছে ইব্রাহিম ভাই এবং আরও অনেকে আছে যারা এই কাজের জন্য আমাদেরকে সহযোগিতা করেছে এবং এই এই উদ্যোগটা নেওয়ার জন্য সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনি কি মনে করেন এই যে আয়োজনটা, এটা প্রতিদিন যতদিন গরম থাকে ততদিন এই কার্যক্রমটা চললে কি ভালো মনে করেন? আপনার কাছে ভালো মনে হয়?
এটা চললে অনেক ভালো হয় যে পথচারী অনেক লোকজন আছে, তারা তৃষ্ণার্ত থাকে, তো তাদেরকে যদি এই তীব্র গরমে আমরা এরকম ব্যবস্থা করতে পারি তাহলে অনেক উপকৃত হবে পথচারী যারা আছে।
আচ্ছা, আপনার কি যেন নাম?
ইব্রাহিম।
কিছু বলো বলো।
না, আপনি তো অনেক সহযোগিতা করছেন এই যে আজকে শরবতের,
হ্যাঁ এদিকে আসো।
হ্যাঁ মাসুদ,
তাই না?
ধন্যবাদ দাও সবাই রে।
আর হলো সবারই ধন্যবাদ।
আচ্ছা, সবাই,
ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, গার্মেন্টস এর মালিক যারা আছেন
ভাই ভাই খাইছেন?
আচ্ছা,
তাদেরকেও মোটামুটি এই আওতার অন্তর্ভুক্ত করতে হবে। গার্মেন্টস এর শ্রমিক যারা আছে তাদেরকে ওই শরবতের আওতায় আনতে হবে।
আপনি কি মনে করেন সারা বাংলাদেশে এরকম যারা যারা মহল্লা আছে, আনাচে কানাচে যারা মোটামুটি প্রভাবশালী, তারা যদি এই রকমের যদি মানুষের জন্য এই আয়োজনটা করে, এটা তো বেশি কিছু বাজেটে না, এটা
মানুষ যদি সারা বাংলাদেশের মানুষ এই মহৎ উদ্যোগটা গ্রহণ করে তাহলে মনে করে
শুধু উদ্যোক্তার অভাব আর কি।
ভাই
তৃষ্ণার্ত মানুষ, অভাবী মানুষ, পানির পিপাসা মানুষ থাকবেই না।
আসলে এটা একটা মনের ব্যাপার, এই তো
এটা একটা মনের ব্যাপার, ইচ্ছে করলে করা যাবে।
ইচ্ছে করলে।
এবং গার্মেন্টস ফ্যাক্টরির মালিক যারা আছেন তারাও যদি এই উদ্যোগটা নেয় তাহলে আমাদের শ্রমিক ভাইরা বোনেরা যারা আছেন তারাও ভালো থাকবে।
এদিকে,
আমিও আশা করি তারাও এই উদ্যোগটা নেবে।
এই জামাই, এই এদিকে আসো।
ধন্যবাদ আপনাকে।